আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আজকে আমি প্রথমে আল্লাহর প্রশংসা করি যে আজকে মহরমের 1 তারিখ, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, এবং বিশ্বনবীর প্রতি দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি যে বিষয়ে আলোচনা করতেছি সেটা হইতেছে ইমাম হাসান রাজিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম বংশ পরিচয়। হিজরি 73 সনের পবিত্র রমজান মাসের 15 তারিখে মদিনা শরীফে আরব দেশের বিখ্যাত কুরাইশ বংশে ইমাম হাসান রাজিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম। তার পিতা ছিলেন কুরাইশ বংশের হাশিমি গোত্রের মহাবীর হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু। তার মাতা নবী নন্দিনী বেহেশতে নারীকুলের সর্দার হজরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা। দুজাহানের বাদশাহ আখিরি জামানার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নানা। শিশু ভূমিষ্ঠ হবার পর হজরত আলী তাকে একখানা সাদা কাপড়ে আবৃত করে জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে এনে দেন এবং তার নামকরণের জন্য তাকে অনুরোধ করেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে জিজ্ঞাসা করলেন, তুমি এর কি নাম রেখেছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এর নাম রেখেছি হরফ। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এ নাম রাখা হলো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে, তার তিন পুত্র সন্তানের বেলায় এই ঘটনা ঘটেছিল। অর্থাৎ তিনি প্রথম পুত্রের নাম হরফ রাখলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবর্তন করে রাখেন হাসান। আমার ভাইয়েরা এবং মায়েরা, আমি বিশ্ব Amir Hamja, আমি আসামে থাকি, আসামের নাগরিক, আসামের ভারতের নাগরিক, আসামে থেকে বয়ান করতেছি। এইটা হইতাছে মহরমের সান, এত ফজিলতের সান। দ্বিতীয় পুত্রের নাম হরফ রাখলে তিনি তার নাম রাখেন হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং তৃতীয় পুত্রের নাম হরফ রাখলেন তার নাম রাখেন মুহসেন। বর্ণিত আছে যে এই নাম তিনিটাই বেহেশতি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই যে মহরমের চান আমি বয়ান করতেছি, যখন আমার ভিডিওগুলি শুনবেন আমরা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন, তাতে আপনাদের নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আরব দেশে এই নাম এর আগে আর কারো রাখা হয়নি। হজরত হাসানের কুনিয়াস ছিল আবু মুহাম্মদ এবং উপাধি ছিল তকি। হজরত হাসানের জন্মের ঘটনা সম্বন্ধে অনেক আশ্চর্যজনক ঘটনা বর্ণিত হয়েছে। হাসানের জন্মের আগে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলার গৃহে গমন করলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী উম্মে ফজল আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি গত রাতে একটি স্বপ্নে দেখলাম যে আপনার দেহের একটি অংশ আমার গৃহে এসে পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, উম্মে ফজল, তুমি অতি বিশেষ স্বপ্ন দেখেছ, শীঘ্রই আমার স্নেহের দুলালি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি পুত্র সন্তান প্রসব করবে, আর তার লালন পালন তোমার ঘরেই হবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা এবং মায়েরা, এই ঘটনা যখন শুনবেন চক্ষু দিয়ে পানি এসে যাবে। মহরমের এত ঘটনা, এত করুণ কাহিনী যদি আপনি শুনতে পারেন নিশ্চয় জ্ঞান হয়ে যাবে। প্রকৃতপক্ষে হযরত হাসানের যে ভূমিষ্ঠের পর উম্মে ফজলই তাকে দুধ পান করান ও লালন পালন করেন। সুবহানাল্লাহ। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়সে 1 বৎসর ফুলে হযরত ফাতেমার গর্ভে হিজরি চতুর্থ সনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন।
হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলে আমি এক খণ্ড কাপড়ে জড়িয়ে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে পেশ করি। নবজাত শিশুকে দেখে তিনি কান্না করতে থাকেন। আমি তাকে কাঁদবার কারণ জিজ্ঞাসা করলে তিনি ইরশাদ করেন, আসমা, আমার এই নয়নমণি দহিত্রু নিষ্ঠুরভাবে শত্রুর হাতে শাহাদত বরণ করিবে, যারা তাকে শহীদ করবে তারা আমারও একদল উম্মত। কিয়ামতের দিন তারাই আমার সাফায়াত পাবে না। তিনি আরো বলিলেন, হে আসমা, তুমি এই কথা মা ফাতেমার কাছে প্রকাশ করিও না। ফাতেমার কাছে প্রকাশ করিলে, ফাতেমার কাছে প্রকাশ করিলে ফাতেমা কানতে কানতে বেহুশ হয়ে যাবে। পুত্র যে কত মহব্বত, আমাদেরও ছেলে মেয়ে আছে বন্ধু, আমাদের ছেলে মেয়ে আছে, একটা ছেলে মেয়ের ক্ষতি হয়ে যায়, আরে কোন একটা ছেলে মেয়ের অসুখ বেমার হয়ে যায়, আমাদের যে কত কষ্ট হয়ে যায়। আর হোসেনের কাহিনী যদি, হোসেনের মৃত্যুর কাহিনী যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা শুনবে, ফাতেমা বেহুশ হয়ে যাবে, চোখের পানি দেবকটা ভাসাইয়া দিবে। আমার মায়েরা, কারণ এই কথা শ্রবণ করে প্রসূতি অবস্থায় ফাতেমা কোনো অঘটন ঘটিয়ে বসবে। হাদিস শরীফে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমার রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে বিশ্রাম করেছিলেন। এমন সময় ফেরেশতা রাআত আলাইহিস সালাতু সালাম তার খেদমতে উপস্থিত হলে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালমাকে পর্দার আড়ালে যেতে নির্দেশ দিলেন।
তিনি আরো বললেন, এই সময় কাউকেও ভিতরে আসিতে দিও না। তারা উভয়ে আলাপ করতে শুরু করলেন। এমন সময় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানা জানের কাছে যাবার জন্য জিদ ধরলেন। তাকে ভিতরে প্রবেশের অনুমতি দেওয়া হলো। তিনি সোজা নানা জানের কোলে যে উপবেশন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরম আদরের সাথে শিশু হুসাইনের গালে ও চোখে মুখে চুমা খেতে লাগলেন। বিশ্ব নবী এত দরদি, বিশ্বর নবী, বিশ্বর জমিনে কোনো একজন মানুষ নাই, কোনো একজন প্রাণী নাই বিশ্ব নবীর সমতুল্য হইতে পারে। আমার মায়েরা এবং বন্ধুরে, আমরা সকলে একবার খাইতেছি মাছ মাংস দিয়া, দুপুরে আবার খাইতেছি, রাত্রে খাইতেছি, আমাদের খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, আমাদের দালান কোটা ঘর বাড়ির কোনো কষ্ট নেই। আমরা গাড়ি ঘোড়া করতেছি, কত উড়াজাহাজ চালাইতেছি, কত মোবাইল দেখতেছি, কত টিভি দেখতেছি, ফ্যান, কোনো একটা বস্তুর অভাব নাই। কিন্তু আমার বিশ্ব নবী কোনো দিন সুখ কি বস্তু কোনো দিন দেখেন নাই। কাপড়গুলি ছিল বিশ্ব নবীর তালিযুক্ত কাপড় ছিল, জীবনে কোনো দিন পেটটা ভরিয়া আহার করেন নাই। সেই নবীর প্রতি কেনই আমরা দরুদ শরীফ পড়ব না? সেই নবীর প্রতি আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়ার দর্শনে আরাত অতিশয় ব্যথিত হয়ে বললেন, হে রাসূল, আপনার একদল নিষ্ঠুর উম্মত আপনার স্নেহের এই দৌহিত্রীকে মর্মান্তিকভাবে হত্যা করবে। আপনি দেখতে চাইলেন এই মুহূর্তে আপনাকে তার শাহাদতের স্থানের রক্তমাখা মাটি দেখতে পারি। আমার মায়েরা, এই আমি বিশ্বর Amir Hamza, আসামের Amir Hamza কথাগুলি বলতাছি। আমার ভিডিওগুলি ভালো করে দেখে আমল করবা, পরিপূর্ণ দেখবা, প্রথম দিয়ে শেষ পর্যন্ত দেখতে পারো, তোমরা আমল করবা, চোখের পানি রাখতে পারবা না। রক্ত মাখা মাটি দেখতে পাবে পারি, তৎক্ষণাৎ তিনি জমিনে আঘাত করলে তার ভিতর থেকে রক্ত মাখা মাটি বের হয়ে পড়ল। রাত ওই মাটির টুকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দিলেন। সুবহানাল্লাহ। মাটির টুকরা থেকে তাজা রক্তের গন্ধ পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় নাতির শোকে কাঁদতে লাগলেন। আমার বন্ধু, এই বিশ্বের জমিনে হোসেনের যে কাহিনী, কারবালার ময়দানের ঘটনা যে তোমরা শোনো, জীবনে কোনো দিন আল্লাহকে বলতে পারবা না। আমার মায়েরা, এই বিশ্ব জমিনে মানুষের নামাজ পড়ে না, রোজাও থাকে না, কিন্তু কবরে যে যাইতে হবে কোনো সময় যেন আজরাইল আসিয়া যায়, তোমার জানটা কবাস করে নিয়ে যাবে। তুমি একবার চিন্তা করে দেখলা না, যখন তোমার আজরাইল আসিয়া যাবে বন্ধু, তোমার জবানটা বন্ধ করে দিবে, তোমার জবানটা বন্ধ করে দিবে, আর কথা বলতে পারবা না, নড়াচড়া করতে পারবা না। তোমার মুখের মধ্যে খাদ্য দিবে, তাও খাদ্য তোমার ভিতরে ঢুকবে না। তুমি একবার চিন্তা করলে না, হোসেন শহীদ হয়ে গেছে, তুমি কি আবার দুনিয়ায় থাকবা? তোমারও একদিন দুনিয়াতে যাইতে হবে। তারপর রাসূলুল্লাহ মাটির টুকরাটা উম্মুল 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 মুমিনিন বিবি উম্মে সালমাকে নিয়ে দিয়ে বললেন, এটি সযত্নে রেখে দাও।
হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাসূলুল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালামের কাছে প্রাপ্ত এক মুষ্টি রক্তে রঞ্জিত মাটি এনে আমার কাছে দেন এবং তা যত্নের সাথে রাখবার জন্য আমাকে নির্দেশ প্রদান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আরও বলেন, যেদিন এই মাটি থেকে রক্তের ধারা প্রবাহিত হবে সেদিনই আমার আদরের নাতি শত্রুর হাতে নির্মমভাবে শাহাদত বরণ করবে। আমি ওই মাটি একটি শিশিতে পুরে রাখি এবং সময় সময় তা খুলে রাখতাম। বন্ধুরে, আমি যে ভিডিওটি ছাড়লাম হয়তো আপনারা ভালো করে বুঝবেন। এরপরে আরও ভিডিও আসতেছে এই মহরমের চাঁদে। আমি তো ইউটিউব চ্যানেল চালাই, আপনারা জানেন। আর আমার যখন সার্চ করবেন, যেমন করলেন Assam Amir Hamja, তাও আমার ভিডিওগুলি আসিয়া যাবে। যদি বলেন গোয়ালপাড়া Amir Hamza, তাও আসিয়া যাবে। যদি বলেন জলেশ্বর গোয়ালপাড়া Amir Hamza, তাও আসিয়া যাবে। তাই আপনারা লাইক করবেন, যদি লাইক করেন, শেয়ার করেন, তাহলে শেয়ার করলে অনেক মানুষই বুঝতে পারবে। বিশ্বের অনেক কান্ট্রি আছে, অনেক দেশ আছে। তাই আমি আর বেশি বলবো না, আজকের মতো এই পর্যন্ত শেষ করলাম। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন আমার এই চ্যানেল কিয়ামত পর্যন্ত থাকিয়া যায়। কোরআন, হাদিস, তাফসীর, নামাজ, রোজা যত কিছু আছে সব বিষয়ে বলতে পারি। হ্যাঁ, আপনারা দোয়া করবেন, সবাই দোয়া করেন। সবাই যদি আমার ভিডিওগুলি দেখেন তাহলে কিয়ামত পর্যন্ত আমি Amir Hamza যে মরিয়াও যাব, মরিয়া আমি Assam Amir Hamza যখন মরিয়া যাই, আমার মৃত্যুর পরেও আমার ভিডিওগুলি দেখতে পারবেন। আমি তো কবরেই চলে যাব। হ্যাঁ, আমি আর কতদিন দুনিয়ায় বাঁচতে পারি? আমার বয়স 52 বছর। গতিকে আপনার সবাই হ্যাঁ লাইক শেয়ার করবেন আর আপনার ভিডিওগুলি দেখবেন। যখন ভিডিওগুলি দেখবেন অনেক হাজার হাজার ভিডিও আছে, অনুসন্ধান করবেন, তালাশ করবেন কোন ভিডিও, কোনো না কোনো ভিডিও আমি ইংলিশ দিয়ে বয়ান করছি, কোনো কোনো ভিডিও হিন্দি দিয়ে বয়ান করছি, কোনো কোনো ভিডিও আরবিক, উর্দু সমস্ত ভাষা দিয়ে বয়ান করছি। আপনারা ভালো করে শুনবেন। ওখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।